Hello everyone, good morning. আমি রূপালী, আমার আরও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। এখন ঘড়ির কাঁটায় বেজে গেছে ঠিক সকাল সাতটা, আর এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আমি আমার আজকের দিনটি শুরু করলাম। আজকে ঘুম থেকে উঠেছি সেই ছটা পনেরো কুড়ির দিকে, আর ঘুম থেকে উঠে প্রথমে আগে ব্রাশ করা কমপ্লিট করে তারপরে সোজা সোনামায়ের কাপড় চোপড়গুলো কেচে ছাদে চলে এসেছি। তার কারণ হচ্ছে আজকে যাব আমি আমার বাবার বাড়ি, তাই ভাবলাম ঘুম থেকে উঠে চটজলদি সোনামায়ের কাপড়গুলো কেচে নিই, কারণ এই কাপড়গুলো কিছু কিছু নিয়ে যাব, তাই ভাবলাম যদি শুকিয়ে যায় তাহলে তো অনেকটাই উপকার হয়। তাই ঘুম থেকে উঠে কোনো দিকে না তাকিয়ে ব্রাশ করে সোজা সোনামায়ের কাপড় চোপড় কেচে ছাদে চলে গিয়েছিলাম। আর তারপরে দেখো নিচে এসে স্নান করে নিয়েছি, কারণ আজকে আমার বাসি কাজ সেভাবে কিছুই ছিল না, শুধু সোনামায়ের কাপড়গুলো কাচার ছিল। তো সোনামায়ের কাপড় চোপড় কাচাকাচি করে আমি স্নান করে দেখো রান্নাঘরে এসে ভাবলাম আগে সোনামাকে খাইয়ে দিই, কারণ ওর যদি পেট ভর্তি থাকে তাহলে অনেকটাই শান্তি লাগে। তাই আর কি দেখো এসে পরে দেখি আমার শাশুড়ি মা সোনামায়ের জন্য সাবুটাকেও সেদ্ধ করে গরম করে রেখেছে, মানে জল দিয়ে যেটাকে আর কি ফোটানো হয়, আর তারপর দুধটাকেও গরম করে রেখে দিয়েছে। আমি এসে শুধুমাত্র একটা কাঁঠালি কলা দিয়ে সেটাকে ভালো করে মিক্সারে পেস্ট করে নিয়েছি, আর এখন শুধু দু হাতা দুধ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব, যাতে তাড়াতাড়ির মধ্যে ঠান্ডা হয়ে যায় আর সোনামাকে তাড়াতাড়ি যাতে খাবারটা খাওয়াতে পারি। চলো ভালো করে দুধটা ঢাকা দিয়ে দিই। আর এখন সোনামার খাবারটা তাড়াতাড়ির মধ্যে ঠান্ডা করে নিই, কারণ সোনামায়ের প্রচুর খিদে পেয়ে গেছে। আর এই খিদে পাওয়ার সময় যদি ওকে খাওয়ানো হয় তাড়াতাড়ি, তাহলে সব খাবারটাই ও নিমিষের মধ্যেই শেষ করে দেয়। তো চলো খাবারটা তো ঠান্ডা হয়ে গেছে, সোনামাকে খাইয়ে দিই। তোমরা অনেকেই জিজ্ঞেস করেছো দিদি ভাই তুমি খাবারের সাথে সব সময় এক বাটি জল কেন রাখো? আসলে কি হয়, অনেক সময় সোনামাকে যখন খাবার খাওয়াতে যাই ওর না গলায় আটকে যায়, তাই যখন কাশি হয় কাশির সাথে সাথে সোনামাকে জল খাওয়ানো হয়, যাতে গলাতে যদি কিছু খাবার আটকে যায় সেই খাবারটা যাতে নিচে নেমে যায়। এই যে দেখো সোনামাকে এখন খাবার খাওয়াচ্ছি, আর ও না এই দুধ সাবু কলাটা খেতে খুবই পছন্দ করে। তবে এখন কিছুদিন ধরে লক্ষ্য করছি মেয়েকে দেখে যে ওকে খাবার দিলেই এইভাবে এমনভাবে ভুরভুরি কাটছে যে ওর পুরো খাবারটা আমার মুখের মধ্যে পড়ে যাচ্ছে। আশা করি তোমরা দেখে বুঝতে পারবে মেয়ে এখন কতটা দুষ্টু হয়ে গেছে। দেখো ওকে আমি খাবারটা খাইয়েছি, যেই গোন্দলটা মুখ থেকে বের করেছি অমনি খাবারটা সব বের করে দিয়েছে। আর যখনই আমি ওর ঝিনুকটা মুখ থেকে বের করছি অমনি ও ভুরভুরি কাটছে। এত মেয়ে দুষ্টু হয়েছে যে কি বলবো।
আমি কিন্তু আগের দিন রাতেই সমস্ত ব্যাগ প্যাকিং করে রেখে দিয়েছিলাম। তারপরেই ভাবলাম যে সকালে তো সময় একদমই হবে না, তাই রাতের মধ্যেই সমস্ত কাজ গুছিয়ে নিয়েছি। তো দেখো স্নান করা তো অনেকক্ষণ আগেই হয়ে গেছে, মানে ওই সাড়ে সাতটার মধ্যে আমার স্নান করা কমপ্লিট হয়ে গেছে। তো সাড়ে সাতটার মধ্যে স্নান করা হলেও কিন্তু সোনামাকে যেহেতু খাবার খাওয়াতে হয়েছে, তারপর আরও কিছু টুকিটাকি কাজ ছিল যেগুলো করতে হয়েছে, তাই আর কি সময় হয়ে ওঠেনি চা খাবার। তো এখন যখন মোটামুটি সব কাজ হয়ে গেছে, তাই ভাবলাম যাই তাড়াতাড়ি চাটা খেয়ে নিই, না হলে আর সময় পাবো না। তো সোনামাকে সোনামায়ের ঠাম্মির কাছে রেখে দিয়েছি আর আমি চলে এসেছি চা খেতে। আর মাথায় জল দিয়েছিলাম, কারণ এত পরিমাপে গরম লাগছিল, তো ভাবলাম মাথায় একটু জল দিয়ে দিই, তাই আর কি মাথায় জল দিয়েছিলাম। আর এইভাবে চা খেতে জানো তো খুবই ভালো লাগে, মানে প্লেটের মধ্যে নিয়ে। আর তাছাড়া আরেকটা কারণ হচ্ছে এখন যেহেতু তাড়াহুড়ো আছে, কারণ আমি রেডি হব, তারপরে সোনামাকে রেডি করব, তাই প্লেটের মধ্যে তাড়াতাড়ির মধ্যে চাটা খাওয়াটা হয়ে যায়, তাই আর কি প্লেটের মধ্যে খেয়ে নিয়েছিলাম। আর তারপরে দেখো সোনামাকে একেবারে স্নান করিয়ে দিয়েছি, কারণ ভাবলাম বাড়ি কখন পৌঁছাবো তখন গিয়ে সোনামাকে স্নান করানো হবে, খাওয়ানো হবে, অনেকটাই যেহেতু সময় লাগবে, তাই আর কি সোনামাকে স্নান করিয়ে নিয়ে যাব। তো সোনামাকে স্নান করিয়ে দিয়েছি আর এখন দুটো টেডি দিয়ে ওকে বসিয়ে দিয়েছি, যাতে ও টেডিগুলোকে নিয়ে ব্যস্ত থাকে। তারপরে আর কি আমিও রেডি হয়ে নিয়েছি। তো এই যে দেখো এখন রেডি হয়ে আমরা বাড়ি যাবার পথে বেরিয়ে পড়েছি। তোমরা ভাবতে পারো যে আমাকে নিতে কে এসেছে, আসলে আমাকে নিতে এসেছে আমার বাবা। বাবা একাই এসেছিল। তো এই যে দেখো এখন বেরিয়ে পড়লাম বাবার বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। তো তোমাদের সাথে খুব তাড়াতাড়ি আমার বাবার বাড়ি যাওয়ার ভিডিও শেয়ার করব। তাছাড়া সোনামায়ের অন্নপ্রাশনের পর তো সোনামাকে মামা ভাত খাওয়াতে নিয়ে যাওয়া হয়নি, তো একেবারে সোনামায়ের মামা ভাত খাওয়াও হয়ে যাবে। আর আমার বাবার বাড়িতে কিছু অনুষ্ঠান আছে, তো কী অনুষ্ঠান আছে চলো সেটাও তোমাদের সাথে শেয়ার করে নিই। অনুষ্ঠান আছে বলতে আমাদের পাড়াতেই সাত দিন ধরে শ্রীমদ্ ভাগবত গীতা পাঠ করা হবে। এই প্রথম বছর হচ্ছে, তাই আর কি ভাবলাম এই সময়ে যাই, তাহলে কি হবে দুটো কাজ একসাথেই হয়ে যাবে। আর সোনামায়ের ভাত খাওয়ার পর যদি সোনামাকে নিয়ে আসতাম তাহলে হয়তো বারবার আসা যাওয়া করা একদমই সম্ভব হয়ে উঠতো না। যেহেতু সোনামা এখন অনেকটাই ছোট আছে, তাই ঠিক করে রেখেছিলাম যে যখন আর কি আমার পাড়াতে যখনই শ্রীমদ্ ভাগবত গীতা পাঠ করা হবে ঠিক সেই সময়ই যাব, যাতে সোনামায়ের মামা ভাত খাওয়াও হয়ে যায় আর আমার অনুষ্ঠানটাও যাতে দেখা হয়। তো খুব তাড়াতাড়ি তোমাদের সাথে ভিডিও শেয়ার করব। তবে কি বলতো, এখন তো বাবার বাড়িতে এসে গেছি, তো এতটাই ব্যস্ত আছি যে কি বলবো, যেহেতু আমার দিদিরাও এসেছে তাই একটু ব্যস্ত আছি, তাই হয়তো একদিন পর পর তোমরা ভ্লগ পাবে। তো অবশ্যই তোমাদের সাথে প্রত্যেকটা মানে আর কি মুহূর্ত শেয়ার করব আমার বাবার বাড়ির। তো এই যে দেখো এখন আমরা হাই রোডে উঠে গেছি। তো বাবা ড্রাইভার কাকু গল্প করছিল আর আমি সোনামাকে নিয়ে পেছনে বসেছিলাম। আর সোনামা তো খুবই খুশি হয়েছে, কারণ ও তো বাইরে যেতে এত ভালোবাসে যে কি বলবো।
আর ওকে দেখো আমি এখন এখানে শুয়ে রেখে দিয়েছি সিটের মধ্যে, যেহেতু কোলের মধ্যে রাখছিলাম ও না বারবার ঝাঁপিয়ে ঝাঁপিয়ে উচকে দিচ্ছিল, তাই ভাবলাম মেয়েকে শুয়ে রেখে দিই। তো এই যে দেখো ওকে এখন সিটের মধ্যে শুয়ে দিয়েছি, যদিও আমি হাতটা ধরে আছি যাতে ও পড়ে না যায়। আর ওকে শুয়ে দিয়েছি, ও কিন্তু খুবই খুশি হয়েছিল, তবে অতটা খুশি হয়নি যতটা ও দাঁড়িয়ে থেকেছিল, কারণ দাঁড়িয়ে থেকে না ও খুবই হাসাহাসি করছিল, পেছনে গাড়ি আসছিল সেগুলো দেখছিল। তো এখানে সোনামাকে আমি একটু হাসাচ্ছিলাম, আর ও তো মানে হেসে একদম গড়াগড়ি দিচ্ছিল। আর এই দিনে এত পরিমাপে গরম ছিল, মানে একদমই গাড়িতে থাকা যাচ্ছিল না, এতটাই গরম লাগছিল। জানালাগুলো বন্ধ করে দিয়েছি, তার কারণ হচ্ছে এত পরিমাপে গরম হাওয়া আসছিল যে মনে হবে এক্ষুনি নাক দিয়ে রক্ত গড়িয়ে পড়বে, তাই কাকুকে বলে জানালাগুলো লাগানো করিয়েছি। আর এই যে দেখো সোনামা এত হাসাহাসি করছিল যে কি বলবো, তারপরে ওকে কোলে নিয়ে নিয়েছি। আর এই যে দেখো আমার ভালোবাসার শহর আসানসোল পৌঁছে গিয়েছি। আর এই জায়গাটা দেখে এত ভালো লাগে, কারণ এখানেই আছে আমার ছোটোর থেকে বড় হওয়া প্রত্যেকটা স্মৃতি। তো ভীষণ ভালো লাগে যখন আর কি আসানসোলের মধ্যে প্রবেশ করে যায়। আর এই যে দেখো দিদি আর পুচকু এখন আমার জন্য অপেক্ষা করছিল, কারণ দিদি আর পুচকু আমার সাথেই যাবে। দিদিকে বলেছিলাম তুই অপেক্ষা করবি, আমার সাথে একেবারে যাবি। তো জামাইবাবু দিদিকে আর পুচকুকে দেখো গাড়ির মধ্যে চাপিয়ে দিয়েছে। আর সোনামা তো বড় মাসিমণিকে পেয়ে খুবই খুশি। তো দিদি আসতে না আসতে দেখো সোনামা মাসিমণির কোলে চেপে গেছে, আর পুচকু সোনাও মানে বনুর সাথে খেলা করছিল। আর এত গরম লাগছিল, আশা করি চোখে মুখের অবস্থা দেখে বুঝে যাবে যে প্রচণ্ড ঘাম হচ্ছিল, যদিও গাড়িতে এসি চলছিল তাও গরম লাগছিল। আর এই যে দেখো বাবা এখন গল্প করতেই ব্যস্ত ছিল। আর এখন কিন্তু আমরা পৌঁছে গেছি আমাদের গ্রামে। তো এত ভালো লাগছিল, কারণ আজ প্রায় আড়াই মাস পর বাড়ি আসছি। আর এই আনন্দটা না সত্যি কথা বলতে কাউকে বলে বোঝানোর মতো নয়। এই বাবার বাড়ি আসা, আশেপাশের যে বাড়িঘর এগুলোকে দেখা, মানে সব কিছু এত ভালো লাগছিল, মনে হচ্ছিল যেন সময়টা যেন এখানে স্টপ হয়ে যায়। কারণ ওই আসছে আসছে জিনিসটাই না মনে বেশি ভালো লাগে, আস্তে আস্তে কখন যে সময়গুলো পার হয়ে যায় বুঝতেই পারি না। যাই হোক চলো বাড়ি চলে এসেছি। আর বাড়িতে আসতে না আসতে আমরা আবার বিকেলে গিয়েছিলাম একটু বাজারে, কারণ সোনা মায়ের কিছু টুকিটাকি জিনিসপত্র কেনাকাটা করার ছিল। তো আমি আর পুচকু সোনা বসেছিলাম, টোটোর মধ্যেই যাচ্ছিলাম, আর সোনামা বসেছিল সোনামায়ের বড় মাসিমণির কোলে। আর আজকে বাজার যাচ্ছি তার কারণ হচ্ছে বললামই তো আমাদের পাড়াতে শ্রীমদ্ ভাগবত গীতা হবে, তো সেখানে ভাবলাম যে প্রত্যেকটা দিন আর কি অ্যাটেন্ড থাকবো প্রোগ্রামে। তাই ভাবলাম আজকে যেহেতু প্রোগ্রাম ছিল না, তো ভাবলাম আজকেই বাজার চলে যাই, কারণ সোনামায়ের জন্য অনেক কিছু জিনিস কেনাকাটা ছিল। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, তাহলে তোমরা বুঝতে পারবে সোনামায়ের জন্য কী কিনেছি। আর এই যে দেখো সোনামা এখন সোনামায়ের বড় মাসিমণির কোলে চেপে আছে। ও তো খুবই খুশি হয়েছিল, কারণ এইভাবে বাইরে ঘুরতে যেতে না ও খুবই ভালোবাসে। তো মাসিমণির ওড়নাটা শক্ত করে ধরে আছে যাতে আর কেউ পড়ে না যায়।
তো দেখো বাজারে গিয়ে আমি সেভাবে আর কোনো ভিডিও করতে পারিনি, কারণ এখন না মানে ভিডিও করাটা আমি জানি না কেন ভুলে গেছি, মানে কোথাও বাইরে গেলেই ভুলে যাই যে আমাকে ভিডিওটা কন্টিনিউ করতে হবে। তো এখন মোটামুটি বাজার অনেক কিছুই হয়ে গেছে। তারপর একটু পার্লারে গিয়েছিলাম আইব্রো করতে, তখন মনে পড়লো যে আমি ভিডিওটা শুরু করেছিলাম, তো একটু ক্লিপ নিই কিছু। তো এই যে সোনামাকে নিয়ে এখন আমি বসেছিলাম, যেহেতু আমার আইব্রো করা হয়ে গেছে আর দিদি ভেতরে বসে আছে আর কি, মানে আইব্রো করছে। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে সোনামায়ের জন্য কী কী কেনাকাটা করেছি। তো বন্ধুরা আমি তো কালকে বিকেলে বাজার গিয়েছিলাম, তো কালকে আসার পর থেকে সেভাবে কোনো ভিডিও শেয়ার করতে পারিনি। তো চলো তোমাদেরকে দেখাই বাজারে সোনামায়ের জন্য কী কী কেনা হয়েছে। তো এই যে দেখো ঘরে পরে দুটো স্যান্ডো গেঞ্জি কেনা হয়েছে, গেঞ্জি কাপড়ের। এই যে দেখো ছোটো ছোটো দুটো স্যান্ডো গেঞ্জি কেনা হয়েছে, কারণ প্রচণ্ড গরম পড়ে গেছে, আর এই গরমে পাতলা পাতলা স্যান্ডো গেঞ্জিগুলো বেশ ভালো লাগবে, তাই না? এই যে একটা আকাশি কালারের আর এই যে একটা পিঙ্ক কালারের, এই যে দুটো গেঞ্জি কেনা হয়েছে। আর একটা টেপ টাইপের গেঞ্জি বলতে পারো, এই যে দেখো টেপ টাইপের একটা গেঞ্জি কেনা হয়েছে। এইটা আমার ভীষণ পছন্দ হয়েছে, মানে সোনামায় যতগুলো ড্রেস কিনেছে, যতগুলো বলতে চারটে ড্রেস কিনেছে, তার মধ্যে এইটা আমার ভীষণ পছন্দ হয়েছে। একটা ব্লু কালারের দেখো গেঞ্জি টাইপের যে টেপগুলো হয় সেগুলো, এই যে। আর একটা সেট কিনেছি, গেঞ্জি প্যান্টের সেট, এই যে ইয়েলো কালারের এই একটা গেঞ্জি, এই যে। আর এই প্যান্টটা, এই প্যান্টটাও আমার খুব ভালো লেগেছে, কারণ প্যান্টের কাটিংটা দেখো এই জায়গাটাতে একটু গোল টাইপের আছে, ওই জন্য বেশি দেখতে ভালো লাগছে। তো এগুলো সোনামায়ের দাদাই সোনামাকে দিয়েছে। এই যে দেখো প্যান্টটা আর এই গেঞ্জিটা, এই কালারটা তো আমার খুবই পছন্দ হয়েছে। আর বাজারে গিয়ে পরে মেয়েদের নানান রকমের জিনিস দেখে না মনে হচ্ছে এটা নেবো সেটা নেবো, মানে খুবই ভালো লাগছিল, যেহেতু মেয়েদের ড্রেসের কালেকশন এতটাই সুন্দর যে কি বলবো। তো যাই হোক ড্রেসগুলো কেমন হয়েছে, কোন ড্রেসটা সব থেকে বেশি ভালো লাগছে অবশ্যই কিন্তু জানাবে। আর তোমরা অনেকে ভাবতে পারো যে দিদি ভাই তুমি কিছু নাওনি, তো না আমি সেভাবে কিছু নিইনি, নেবো ভাবছি, তো আবার দেখি ভাবছি একদিন বাজার যাব, যদি যাই তো অবশ্যই তোমাদের সাথে ভিডিওতে শেয়ার করব। তো অবশ্যই কিন্তু জানাবে যে সোনামায়ের সব ড্রেসগুলোর মধ্যে কোন ড্রেসটা সব থেকে বেশি ভালো লাগছে। তো যাই হোক চলো আজকের ভিডিওটা এত দূরে রাখলাম, যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই like comment share and subscribe করে আমার পাশে থাকবে। তো চলো আজকের মতন টাটা।